আসসালামু আলাইকুম। আমরা আসলে প্রত্যেক বছরই আমাদের ব্যবসায়িক সমিতি থেকে একটা প্রোগ্রাম করে থাকি। তো এবার ব্যতিক্রমী একটা প্রোগ্রাম করে যাচ্ছি। তো একে একে সবাই আসতেছে এবং আমরা গাড়িতে উঠতেছি। তো আলহামদুলিল্লাহ সবাই এসে পৌঁছে গেছে। এর মধ্যে আমি একটু ভিডিও করে নিলাম। তো এবার আমরা আসলে ব্যতিক্রম করতে চাচ্ছি যে একটু দূরে যাব, এর জন্য বাস ছেড়ে দিয়েছি। তো মৈনটের উদ্দেশ্যে আমরা গাড়িটা ছেড়ে দিয়েছি। তো এর পাশাপাশি আমরা সবাই বাচ্চা ফ্যামিলি সবাইকে নিয়েই আমরা রওনা দিয়েছি মৈনটের উদ্দেশ্যে। তো আলহামদুলিল্লাহ আমাদের সবার ফ্যামিলি ইনশাল্লাহ ভালো মতোই গাড়িতে উঠেছে। এই জন্য আমি একটু চেক আপ করে নিচ্ছি যে আসলে সবাই উঠেছে কিনা। তো খুবই মজা হয়েছে। তো এর জন্য আমি তত্ত্বাবধানে ছিলাম। তো এর জন্য আর কি আমরা মনে পৌঁছে গেছি। এখন ইলিশ মাছ দেখছি। তো এই ইলিশটার দাম চাচ্ছে এক হাজার টাকা, আর এই পিসগুলি দেখতে পাচ্ছেন এগুলি চাচ্ছে দেড়শো টাকা পিস। তো এরপরে আমরা নৌকার উদ্দেশ্যে রওনা দিয়েছি, নৌকা একটা নিয়েছি। তো আমরা নৌকা খুবই বড় একটা নৌকা নিয়েছি। তো আমরা লোক অনেক। তো এরপরে একে একে নৌকায় উঠছি আমরা। তো এরপরে আমরা আসলে নৌকায় যাব একটু চরে। চরে আসলে সবারই একটু নতুন অভিজ্ঞতা যে আসলে গাড়ির থেকে নেমেই আবার নৌকায়, নৌকা থেকে চরে খাওয়া দাওয়া হবে। তো নৌকার ভিডিওটাও করে নিলাম। এই আমার ছেলে। এরপরে আমরা নৌকাটা ছেড়ে দিয়েছি। তো আলহামদুলিল্লাহ আমরা এখন মাঝপথে আছি নৌকার। তো আসলে খুবই ভালো লেগেছে, আমার মেয়েও খুব খুশি, ও দেখাচ্ছে পানি এবং চর দেখে খুবই খুশি হয়েছে। তো ফ্যামিলি সবাই ভালো লেগেছে। আসলে আমাদের সবার ফ্যামিলি এরকম নৌকায় পদ্মাটা ঘোরানো হয় নাই, তো এর জন্য পদ্মাটা যেতে পেরে সবাই খুশি। এরপর আমরা নৌকা চলে গিয়েছি একদম চরে। তো এরপরে খাবার দিয়েছি আমরা সবাই। তো এখন সবাই খাবার খাবো, দুপুর হয়ে গেছে। তো খাবারটাও আসলে অনেক মজার ছিল। তো আমাদের ফ্যামিলি সবাই যার যার ফ্যামিলিকে খাবার দেওয়া হয়ে গেছে। তো আমরা এখন খাবার খাবো। তো খাবারটা আসলে বাসমতি চাউল ছিল এবং দুই পিস করে রোস্ট, একটা ডিম, কোক এবং সেভেন আপ, দুইটা আইটেমই ছিল। তো এরপর আমরা খাওয়া দাওয়া সেরে এখন পানিতে নেমে পড়েছি। তো আসলে গোসল করতে পারলে আরও ভালো লাগতো, একটা গ্রুপ ফটো, আমাদের ফ্যামিলি ফটো। এরপর আমরা নদীর সে ওদিক থেকে সেরে আমরা এখন এই ইপার চলে আসছি। তো আমরা এখন বাসায় যাব, এর জন্য গাড়ি রেডি। তো বিকাল হয়ে গেছে, একটু আগে গিয়ে ফিরছি এবং আমরা গাড়িতে উঠেও পেরেছি। তো আমরা এখন বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো আমাদের ট্যুরটা অনেক ভালো ছিল, সবাই আমাদের জন্য দোয়া রাখবেন যেন আমরা প্রত্যেক বছর একটা করে ট্যুর করতে পারি। তো আলহামদুলিল্লাহ, এই ছিল এবারকার।